বোঝা যার লেগেছে বোঝা তার হয়েছে সোজা, বোঝাবুঝির বুচকি ফেলে মারছে সে মজা, বোঝাবুঝির বুচকি ফেলে মারছে সে মজা। ও তুই রইলি বসে বোঝার আশে, ভোলা মন। ও এই রিড দুটো জোড়া আছে। ও নইলে শঙ্কা হচ্ছিল যে গলাটা এত বেসুরো হয়ে গেল কি করে। উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার। না না, দাদরা বাজান, ডবল দাদরা।
ঠিক আছে।
দেখুন, ধর্মের সার বস্তু প্রেম। আপনি যত ব্রত করেন, যত তীর্থ করেন, যত দান দক্ষিণা, যত প্রণামী দিন সাধু ব্রহ্মচারীকে, মনের মধ্যে যদি প্রেম উৎপন্ন না হয় তাহলে সমস্ত ধর্মজীবন ব্যর্থ। উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার। তুই আয়না ছুটে ভবের মুটে, তোরা আয়না ছুটে ভবের মুটে, ভাসিয়ে দে না মাথার ভার। উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার। যার লেগেছে বোঝা তার হয়েছে সোজা, বোঝাবুঝির মুচকি ফেলে মারছে সে মজা। তুই রইলি বসে বোঝার আশে, তুই রইলি বসে, তুই রইলি বসে বোঝার আশে, আর করবি শেষে হাহাকার। উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার।
প্রেম সাগরে ভাসিয়ে দে না গা, প্রেম সাগরে ভাসিয়ে দে না গা, যাবি ভেসে এমন দেশে চারপাশে নাই গা। ওরে চন্দ্র সূর্য ধ্বংস হলেও, ওরে চন্দ্র সূর্য ধ্বংস হলেও হয় না সেথা অন্ধকার, ও বোকা হয় না সেথায় অন্ধকার। উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার। গুরুদাসে কেঁদে বলে হায়, আর বিচারে গুরুদাসে কেঁদে বলে ভাই, আর বিচারে কাজ না। বোঝাবুঝি অনেক হলো, বোঝাবুঝি অনেক হলো, সোজাই চলো ভাই, রামকৃষ্ণ আমার প্রেমের পাথা, রামকৃষ্ণ আমার প্রেমের পাথা, ওরে ডুবলে হবে ভব পার। উথলেছে প্রেম পারাবার, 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 উথলেছে প্রেম পারাবার। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণস্মৃতাহিয়া পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ উপস্থিত সকলের প্রতি আমার প্রীতি ভালোবাসা জানাই। পবিত্র ত্রয়ী ঠাকুর মা স্বামীজির শ্রীপাদ পদ্মে আভূমি প্রণিপাত রেখে আকণ্ঠ প্রার্থনা রাখি, তোমার আশীর্বাদ বর্ষিত হোক সকলের ওপর, সকলের চৈতন্য হোক, সকলের মন প্রাণ বুদ্ধি শ্রীরামকৃষ্ণময় হোক। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।